আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আবুল সরকারের আরেকটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আগে ভিডিওটা দেখেন, তারপরে আমি কিছু কথা বলবো।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস কইছে।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। এই সেই আবুল সরকার কিছুদিন আগে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে আল্লাহ তাআলাকে কটূক্তির কারণে। এখন আরেকটা ভিডিও আপনারা দেখলেন, এই ভিডিওতে সে সূরা নাসকে নিয়ে অবমাননাকর মন্তব্য প্রকাশ করেছে। আজকে আমি ভিডিও বানিয়ে এই আবুল সরকারের বিরুদ্ধে আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করলাম। আপনি ভিডিওটি শেয়ার করে, ভিডিওতে কমেন্ট করে, ভিডিওতে লাইক দিয়ে আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করুন, ভিডিওটি ছড়িয়ে দিন, যাতে করে এই ভিডিওটি সবাই দেখে এবং সবার মধ্যে একটা ইমানি চেতনা সৃষ্টি হয় এবং সেই ইমানি চেতনার মধ্য দিয়ে এই আবুল সরকারের শাস্তি হয় এবং এর শাস্তিটা দেখে যেন আরও একশো জন সোজা হয়ে যায়, এই বেয়াদবি করার সাহস কখনো না করে।